In 600 meters, keep right to continue on Saskatchewan 16 East, Saskatchewan 40 East.
Hello guys, আমরা এখন north Battleford এলাকায় ঢুকবো।
Follow signs for Trans-Canada Highway, Saskatoon.
থেকে নেক্সট এখান থেকে Saskatchewan যাচ্ছি। North Battleford এলাকা পড়লো, আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। আমরা north
Keep right to continue on Saskatchewan 16 East.
Battleford এলাকায় প্রবেশ করতেছি। ওই যে দূরে বিল্ডিং দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, উঁচু থেকে নিচু ঢালু। আমি বড় করে দিচ্ছি।
আমি কি ঠিক মতো গেলাম তো?
হ্যাঁ, এই যে ঠিক আছে, ব্লু ডগ তো ঠিক আছে। 2.5 কিলোমিটার। এই যে আমরা অনেক নিচে নেমে গেছি, উপরে বিল্ডিং দেখতে পাচ্ছেন। এখনো 2.3 কিলোমিটার যাইতে হবে এইভাবে। যাওয়ার পরে এই রোড ধরেই নর্থ ব্যাটেল ফোর্ট, এই দেখেন সাইনবোর্ডে লেখা নর্থ ব্যাটেল ফোর্ট, ক্রস করলাম, মানে এই লোকেশন।
মাহির এই শহরের বাম পাশের সিটি, এখানে কিন্তু মাহির থাকছে 1-2 মাস, 3 মাস থাকছে এখানে, চাকরি করছে।
আচ্ছা, এইখানে সুন্দর একটা ছোট বিল্ডিং দেখলাম। আমরা নর্থ ব্যাটেল ফোর্ট এলাকা আছি। এখানকার সিনারি দেখেন। আমরা আস্তে আস্তে নর্থ ব্যাটেল ফোর্টের দিকে যাচ্ছি। অলরেডি ঢুকে গেছি আমরা শহরের দিকে।
In 600 meters, slight right to stay on Saskatchewan 16 East, Saskatchewan 40 East.
এখান থেকে 500 মিটার যাওয়ার পরে আমাদের ডানে যেতে হবে, রাইট টার্ন।
মাহিরের বাসা ছিল ওইদিকে, ওই ওই ওয়ালমার্ট লেখা ওই পাশে, ওইদিকে।
ও হ্যাঁ, আমার একটাই ভাইপো
Take the next right to stay on Saskatchewan 16 East, Saskatchewan 40 East.
Al Mahir Chowdhury, সেখানকার ইঞ্জিনিয়ার টিএনটির, তার বাসা এখানে সে থাকতো কিছুদিন আগেও।
Continue on Saskatchewan 16 East for 126 kilometers.
এই সেই আমরা north Battle field cross করতেছি। দেখেন কত গাড়ি, কত গাড়ি সব রাখা আছে, বিভিন্ন লোকজন বিভিন্ন কাজে। ওই যে ক্যাসিনো, আমরা গোল্ড ইগল ক্যাসিনো দেখতে পেলাম।
সামনে পুল সাসকাচুয়ান লাল একটা বিল্ডিং দেখতে পালে। ডানে এখানে অনেক ইন্ডাস্ট্রিয়াল এলাকা। সামনে কার্গিল লেখা যে বড় বড় ট্যাঙ্কিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো যত সরিষা ফসল আর কি, মসুর ডাল যেগুলো উঠে সেগুলো সব এটা গোডাউন। এইখানে কৃষকরা জমা করে। এর পাশে সবসময় রেল লাইনের সাথে সংযোগ থাকে, ট্রেনে করে এগুলো এক স্থান থেকে আরেক স্থানে পরিবহন করা হয়। আবার সামনে আর একটা গোডাউন আসতেছে, এখানে প্রচুর পরিমাণে ফসল হয়। এই ফসলগুলো রাখার জন্য মূলত করা। ডান সাইডে দূরে দেখেন হলুদ, ওগুলো সব ক্যানোলা। আমাদের গাড়ি এগিয়ে চলছে। এখানে অনেক চাষাবাদের জন্য অনেক সরঞ্জামাদি, অনেক বিভিন্ন রকমের গাড়ি। রেডেট। সামনে দেখতেছেন ভিটরা। এই ভিটরা হলো এখানে ফসল সরিষা থেকে শুরু করে যে সমস্ত ফসল ক্যানোলা এবং ডাল, মসুর ডাল টাল সবাই দেখেন অলরেডি ট্রেন লাইনের বগিগুলো সেট করা আছে। এখান থেকে লোড হয়ে বিভিন্ন জায়গায় যায়। ধন্যবাদ।